আমার যদি মৃত্যু হয় এই বাংলাদেশের মাটিতেই হবে। বেগম খালেদা জিয়া তার কথা রেখেছেন। নির্যাতন করে করে তাকে বলা হয়েছিল বেগম খালেদা জিয়াকে, আপনাকে পৃথিবীর যে কোনো জায়গায় সরকারের পক্ষ থেকে গাড়ি, বাড়ি, জীবনের সমস্ত সুখ এনে দেওয়া হবে, আপনি আপনার দুই সন্তান সহ সেখানে বসবাস করেন, বিনিময়ে শুধু একটি মুচলেকা দিবেন যে আপনি বাংলাদেশের রাজনীতি ছেড়ে দেবেন। বিশেষ বিমান সেদিন ঢাকা এয়ারপোর্টে এসে দাঁড়িয়েছিল। দুই নেত্রীকে এরকম অফার দেওয়া হয়েছিল। এক নেত্রী আমেরিকায় পালিয়ে গিয়েছিলেন। বেগম খালেদা জিয়ার সামনে যখন প্রস্তাবটা নিয়ে যাওয়া হয়, উনি দৃঢ় কণ্ঠে বলেছিলেন, এই বাংলার মাটিতে আমার স্বামীর ঘুমিয়ে আছে, এই বাংলার মাটিতে আমার স্বামীর কবর আছে, এই বাংলার মাটিতে আমার লক্ষ কোটি সন্তান আছে, আমি তাদেরকে অরক্ষিত রেখে আমার দুই সন্তানের সুখের আশায়, আমার সুখের আশায় আমি পৃথিবীর কোথাও যাব না। আমার যদি মৃত্যু হয় এই বাংলাদেশের মাটিতেই হবে। বেগম খালেদা জিয়া তার কথা রেখেছেন। বেগম খালেদা জিয়া তার সন্তানের মায়া ত্যাগ করে দীর্ঘ ১৬ বছর সন্তানের সাহচর্য পাননি। এক সন্তান মৃত্যুবরণ করেছে মালয়েশিয়ায়, আর এক সন্তান পঙ্গুত্বের সাথে লড়াই করেছিলেন লন্ডনে। আল্লাহর কি বিধান দেখেন, মহান আল্লাহ পাক বেগম খালেদা জিয়ার মৃত্যুর আগে জালিমের শাসনের অবসান ঘটিয়েছেন। বেগম খালেদা জিয়া মৃত্যুর আগে তার সন্তান দেশে আসতে পেরেছে। বেগম খালেদা জিয়ার কবরে তার সন্তান তার লাশ বহন করতে পেরেছেন। বেগম খালেদা জিয়া বলেছিলেন, বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও আমার কোনো জায়গা নাই। আল্লাহ সেই কারণে এই বাংলাদেশে কোটি মানুষের উপস্থিতিতে তার জানাজা সম্পন্ন করেছেন। এটাই আল্লাহর নিয়তি, এটাই আল্লাহর সিদ্ধান্ত, এটাই আল্লাহর খেলা। তাই আমরা আজকে শুধু আপনার কাতলাগাড়ি বাজার নয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত বেগম খালেদা জিয়ার জন্য দল বল নির্বিশেষে।